বিশ্বাস করেন, কোনো অভাব ছিল না, মাহফিলের দাওয়াতের অভাব ছিল না, হাদিয়া কোনো কম হেগো, কিন্তু হাদিয়া বেশি। চুক্তি করে টাকা দেয়, চুক্তি করে টাকা নেয়, মোটা অঙ্কের হাদিয়া, বহু টাকা। এরপর লক্ষ লক্ষ ভক্ত মুরিদ তো আছেই। হিজরত শাব্দিক অর্থ হচ্ছে ত্যাগ করা, ছেড়ে দেওয়া, পারিবেশিক একটা অর্থ আছে। এখন আর হিজরত যেহেতু না, লা হিজরতা বাদাল ফাতহে ওয়ালাকিন জিহাদুর ওয়া নিয়াতুন, যদি হিজরত শেষ, তো রাসূল বলেছে ফামান কানাত হিজরাতুহু, যার হিজরত হবে কার জন্য? আল্লাহর জন্য এবং তার রাসূলের জন্য। ফাহিজরাতুহু ইলাল্লাহ ওয়া রাসূলি, তার হিজরত কার জন্য হবে? আল্লাহর জন্যই হবে। আচ্ছা, আপনারা আমাকে বলেন তো, এই মুহূর্তে বলে যদি আপনাকে বাদুগড়ে যারা বসবাস করেন এই এলাকা ছেড়ে দিয়া আমাদের দেশে লাকসামে চলে যান, যাবেন নাকি আপনারা? কথা কন না। যদি বলা হয় আপনার দেশে টিনের ঘর আছে, টিন শেড ঘর, লাকসামে গেলে একতলা বাড়ি দেওয়া হবে, দুইতলা বাড়ি দেওয়া হবে, যাইবেন নাকি? এত সহজ না, জন্মভূমি ছেড়ে দেওয়া অনেক কঠিন। হুজুর যখন বলেছেন মক্কা ছেড়ে দেওয়া লাগবে, একটা হাদিস দেখান, কোন হাদিসের মধ্যে আসছে যে নবীজির সাহাবী বলছে হুজুর আমনের কথা আমার দ্বারা সম্ভব না, আমার ক্ষেত খামার জমি জমা আছে? কি কোন সাহাবী বলছে এক কথা? একজন সাহাবী কি বলছে আমার স্ত্রী কাফেরা, সে কাফের, এখনো মুসলমান হয়েছে না, আমাকে 6 মাস সময় দেন? কোন সাহাবী কথা বলছে? স্ত্রীকে রাইখা দিছে, সন্তান রাইখা দিছে, এই খেজুরের বাগান, আঙ্গুরের বাগান, এই কৃষি সম্পদ সব রাইখা দিছে, সব রাইখা শুধুমাত্র নিজের কাপড় চোপড় লইয়া গাঁটটি বাইন্ধে গেছে গো মদিনায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীজি বলছে মান কানাত হিজরাতুহু ইলাল্লাহ, যে আল্লাহর জন্য হিজরত করে আল্লাহ তার জন্য হয়ে যায়। ঠিক কিনা বলেন? রসুলের জন্য হিজরত করে রসুল তার জন্য হয়ে যায়। ফাহিজরাতু ইলাল্লাহ ওয়া রাসূলিহি। এই যে শত শত সাহাবী রাতের অন্ধকারে, আপনারা মনে করছেন 10টা উঠে, 20টা উঠে, 10টা ঘোড়াতে, 20টা ঘোড়াতে, 10টা গাধায়, 20টা গাধায় সমস্ত জিনিসপত্র কান্দে নিয়ে গেছে? না, সব মক্কা রেখে গেছে, মদিনায় চলে গেছে। তো নবীজি বলছেন মাশাআল্লাহ, সবাই তো আসছো আল্লাহরে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য, আলহামদুলিল্লাহ, কিন্তু আমার উম্মতের তালিমের জন্য, উম্মতের শিক্ষার জন্য একজনের হিজরত ব্যতিক্রম। কয়জনের? শুধু একজন ব্যতিক্রম হিজরত করছে। হুজুর তখন তাকে শোনানোর জন্য বলছে ওয়ামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া, আমার তামাম বিশ্বের কিয়ামত পর্যন্ত উম্মত যেন ইখলাস, সহিহ নিয়ত এই নিয়ত বিশুদ্ধ করতে পারে। এজন্য আল্লাহ তাআলা তালিমের জন্য একজনের হিজরত হয়েছে দুনিয়ার জন্য। হুজুর বলছেন, যে ব্যক্তি হিজরত করবে দুনিয়ার জন্য এবং সুন্দরী নারী পাওয়ার জন্য, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, তার হিজরত সুন্দরী পাওয়া যাবে, দুনিয়াই পাওয়া যাবে, আল্লাহর নিকটে কিছুই পাবে না। কথা বলেন ঠিক কি না? মুহাজির উম্মে কায়েস, এখানে হাদিসের মধ্যে আপনারা জানেন, একজন সাহাবী সুন্দরীকে বিয়ে করার জন্য মক্কা ছেড়ে দিয়ে মদিনায় গেছে। হুজুর এজন্য বলেছেন, নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক থাকলে হিজরত বলো আর জিহাদ বলো আর এলিম বলো, সব আমলনামায় জমা থাকবে। কি বলেন, ঠিক কিনা? যাই হোক, মেরকাতের মধ্যে পেয়েছি যে নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি। একজন মুমিন বান্দা, আপনি সিদ্ধান্ত নিয়েছেন আজকে রাত্রে তাহাজ্জুদ পড়বেন, কথা কন না কা? আপনি সিদ্ধান্ত নিয়েছেন, অন্তর থেকে ইচ্ছে করেছেন আপনি কি করবেন, তাহাজ্জুদ পড়বেন। ধরেন আপনি রাত্রেবেলায় এত প্রচন্ড ঘুমের কারণে জাগতে পারেন নাই, এই যে আপনি নিয়ত করে শুইছেন তাহাজ্জুদ পড়বেন, আমল নামায় তাহাজ্জুদের সওয়াব হয়ে গেছে। এটা ইমানদার মুমিনদের জন্য আল্লাহ স্পেশাল সুযোগ দিয়েছেন। আপনি নিয়ত করছেন আমি হজ করব, আপনি কি করব? হজ করব, উমরা করব, আপনি নিয়তে ছিল, কিন্তু আপনাকে আল্লাহ তৌফিক দেয় নাই, সুযোগ হয় নাই, কিন্তু আমল নামাতে আল্লাহ তাআলা এই নিয়তের জন্য সওয়াব দিয়ে দিবেন। যাই হোক, নিয়ত কত দামি জিনিস, আপনাদের মাঝে আমি একজন ওলি এবং কামেল, ওলিয়ে কামেল এবং আলেমে হাক্কানি, তার একটা জিন্দেগির কিছু চিত্র তুলে ধরতেছি। তার নাম ছিল জুনাইদ। নাম ছিল কি? জুনাইদ বাগদাদি। তিনি বাগদাদের মধ্যে বয়ানের মধ্যে বলছিলেন, আমার সামনে ওলি হওয়ার নিয়ত কাদের? ওলি হওয়ার নিয়ত কাদের? সবাই বলে উঠছে, আমরা তো সবাই তো আল্লাহর ওলি হতে চাই। চাওয়া এটা সহজ বিষয়, কথা বলেন না কেন? তখন জুনায়েদ বলে, আল্লাহ এই মানুষগুলো তোমার ওলি, তোমার বন্ধু হতে চায়, আল্লাহ ওদেরকে বন্ধু বানায় লও। কে বলতেছে? জুনায়েদ বাগদাদি দোয়া করতেছে।
সবাই যখন মজলিস শেষ করে চলে যাচ্ছিল, একজন যুবক ছেলে বলতেছে, হুজুর সবার জন্য দোয়া করলেন, আমি কি দোষ করলাম? কথা বুঝতেছেন আমার? আমি কি দোষ করলাম? আমি দোয়া পাইলাম না কেন? হুজুর তখন বলল, দোয়া তো সবার জন্যই করেছি, তুমি তো দোয়া পাইছো। না না, আমি দোয়া পাই নাই, আমি তো অলি হওয়ার জন্য আপনার মজলিসে আসি নাই, আমার অলি হওয়া লাগবে না এখন, আমার দরকার বিয়ে করা। কি করা? আমি বিয়ে করতে পারতেছি না, ফ্যামিলি গরিব, মা বলেছে আপনার কাছে দোয়া চাওয়ার জন্য, আমার মা জানে আপনি অলি, আপনি কি অলি, প্রিয় আল্লাহর বন্ধু একজন। তো তখন তিনি বললেন, তুমি কি বিয়ের দোয়ার জন্য আসছো আমার কাছে? ঠিক আছে আসো। খাস খাস রুমে গিয়া অরে সহ দোয়া করতেছে, আল্লাহ তার মা মনে করে আমি নাকি তোমার প্রিয়, আমার কাছে দোয়ার জন্য পাঠাইছে, ছেলেটা গরিবের ছেলে, বিয়ে হয় না, আল্লাহ তাড়াতাড়ি একটা বড় লোকের ঘরে, পয়সাওয়ালার ঘরে একজন দিনদার, একজন ফরহেজগার, একজন বউ কি করো ব্যবস্থা করে দিও। আলহামদুলিল্লাহ। এই কথাগুলো আমি রওজাতুল মুহিব্বিন নামক কিতাবের মধ্যে পেয়েছি। কথাগুলো খুব মানে অলিদের কথা কি তাসির হয় বোঝাবার জন্য বলতেছি। যখনই এই কথাটা তিনি দোয়া করার সময় আল্লাহর নিকটে বলতেছে, আল্লাহ ছেলেটা যা চাইতেছে, এটা বিয়ে না চাইতেছে, তুমি মঞ্জুর করে দাও, কবুল করে নাও। এই কথা বলার পর ছেলেটা বলতেছে দোয়া শেষে, হুজুর আপনি আমার জন্য দোয়া করেছেন, আমার মনে বিশ্বাস আপনার দোয়াটা কবুল হবে, এটা আমার অন্তরে টানে। দেখবেন কিছু কিছু আল্লাহওয়ালাদের সোহবতে বসলে মনটা মনে মনে কি হয়ে যায়, গালেব হয়ে যায়, মানে অর্থাৎ মনটা সাক্ষী দেয় যে আজকের বৈঠকটা আমার কি হইছে, মনে হয় আল্লাহর কাছে মঞ্জুর হইছে।